দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন।
বস্তা ভালো নাকি? কান্দি হালাই নাকি?
দর্শক আহ চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি হতে।
হালাই দাও।
তো আজকে এই বাজারে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানাবো আজকে। দর্শক আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টোর আলু, মানে যে আপনার হালি পেঁয়াজ, দর্শক এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলুর বাজার কেমন রয়েছে, স্টোর আলু রয়েছে কেমন দাম এবং রসুনের দাম কেমন রয়েছে, চায়না রসুন আদার পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক দর্শক আজকে পেঁয়াজের দাম কত রয়েছে, কিন্তু দর্শক পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আহ চৌচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে এবং হালি পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়ে নাই দর্শক, কিন্তু আলুর দামটা কিন্তু একটু বাড়তি দিকে রয়েছে। আলুর দাম কিন্তু সতেরো আঠারো টাকা দরে কিন্তু আপনার লোকাল আলু এবং আপনার স্টোর আলু কিন্তু বিশ টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক।
ওই মামান্ডার এই যে মামান্ডার এই যে এই যে
তো আপনারা দেখছেন আজকের বাজার দর দাম কত রয়েছে। এই আলুর এই যে স্টোর আলু আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের স্টোর আলু, এই আলু কিন্তু আজকে দর্শক মাত্র বিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই স্টোর আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো আমরা আজকের আহ বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা আহ দর্শক আহ জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। আপনারা আমাদের আহ সাথেই থাকুন। এবং দেশি রসুন যে রয়েছে এটা কিন্তু আর কি দর্শক সত্তর পঁচাত্তর নব্বই পঁচানব্বই টাকা দরে এবং দেশি রসুন কিন্তু একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই আপনার চায়না রসুন দর্শক দেখতে পাচ্ছেন। এবং চায়না আদা রয়েছে একশো পঁচিশ তিরিশ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা দর্শক আমরা জানিয়ে দিচ্ছি।
এ বৃষ্টি লাগিও।
তো আজকে কিন্তু আলুর দামটা একটু বাড়তি দিকে রয়েছে। আলুর দাম কিন্তু আপনার সতেরো আঠারো টাকা লোকাল এবং আপনার রেস্টুরেন্টে কিন্তু দর্শক বিশ টাকা দরে বিক্রি হচ্ছে আজকে। তো যাই হোক, আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।